রব্বি আউযু বিকা মিন হামাযাতি শায়াতিন। আলহামদুলিল্লাহ, ইন্নাল হামদুলিল্লাহ, সালাতুন ইয়া রাসূলুল্লাহ আলাইকুম, সালামুন ইয়া হাবিবাল্লাহ আলাইকুম। আলহামদুলিল্লাহ। আমি ফাকাতিলু আউলিয়া শাইতান, আল্লাহ পাক আমাদের বললেন তোমরা শয়তানের বন্ধুদের বিরুদ্ধে যুদ্ধ করো। এ ব্যাপারে আমি খণ্ড খণ্ড আকারে বেশ কিছু আলোচনা রাখার চেষ্টা করছি। আজকে আমি আপনাদের সামনে সালাত বিষয়ে কিছু আলোচনা করবো ইনশাআল্লাহ। এই আউলিয়া শয়তান যারা, তারা এই সালাতের বিকল্প ভিন্ন রূপ বিভিন্নভাবে উপস্থাপন করে আমাদের সামনে, যা অতি দুঃখজনক। আমি তার প্রতিবাদ করছি, তার নিন্দা করছি এসব আলোচনার, এবং আপনাদেরকে এই ব্যাপারে সঠিক বুঝ গ্রহণের জন্য উদ্বুদ্ধ করছি এবং বলছি আপনারা এভাবে সঠিক বুঝ গ্রহণ করুন এবং বুঝার চেষ্টা করুন। একটা বিষয় দেখবেন, আল্লাহ রাব্বুল আলামিন বললেন ফাকাতিলু আউলিয়া শাইতান, যুদ্ধ করো শয়তানের বন্ধুদের বিরুদ্ধে। এই যুদ্ধ বা জিহাদ, এটার ব্যাপারে আমরা জানি শুধু মারামারি কাটাকাটি নয়, অস্ত্রের দ্বারা যে যুদ্ধ জিহাদ শুধু এর মধ্যে সীমাবদ্ধ, ইসলামী জিহাদ বা দিন ইসলামী জিহাদ এর মধ্যে সীমাবদ্ধ নয়। ঠিকই বিস্তারিত আলোচনা যে সারসংক্ষেপ আপনারা বুঝতে রাখবেন, আত্মরক্ষা, আত্মসংযমী হওয়ার ক্ষেত্রে প্রতিরোধ, প্রতিকার, প্রতিহত এই সকল ব্যবস্থাপনার জন্য যা কিছু আঞ্জাম দেওয়া হয় বা আঞ্জাম করা হয় তা হচ্ছে জিহাদ, জিহাদে ফিসাবিলিল্লাহ। বুঝতে পারলেন? আত্মরক্ষা ও আত্মসংযমী হওয়ার ক্ষেত্রে প্রতিরোধ, প্রতিকার, প্রতিহত এই সকল ব্যবস্থাপনার ক্ষেত্রে যা কিছু করা হয়, যত ব্যবস্থাপনা করা হয় তাই হচ্ছে জিহাদ বা জিহাদে ফিসাবিলিল্লাহ। এটা যে কোনোভাবে, শারীরিক মানসিকভাবে যে কোনোভাবে আপনি এইভাবে করতে পারেন, এই জিহাদে অংশগ্রহণ করা যায় ইনশাআল্লাহ, জাহিদ হওয়া যায় একজনের। তো সালাত নিয়ে অনেক মতবাদ মতভেদ আপনারা দেখতে পাবেন, কিন্তু সালাতের ব্যাপারে আল্লাহ কি বলছেন? আল্লাহ পাক বলছেন যে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ রাব্বুল আলামিন বললেন সালাতের ব্যাপারে আলিফ লাম মিম যালিকাল কিতাব লা রাইবা ফিহি হুদাল লিল মুত্তাকিন। এটা এমন এক কিতাব যাতে কোনো সন্দেহ নেই, এটা মুত্তাকিদের জন্য পথ প্রদর্শক।
এটা এই যে মুত্তাকিদের প্রদর্শক, এটা কারা? তারা আল্লাযিনা ইউমিনুনা বিল গাইব, যারা অদৃশ্যে বিশ্বাস করে। আল্লাযিনা ইউমিনুনা বিল গাইব, যারা গাইবে অদৃশ্যে বিশ্বাস করে বা ঈমান রাখে। ওয়া ইউকিমুনা সালাতা, এবং তারা কি করে? সালাত কায়েম করে। এই যে সালাত কায়েমকারী, তারা কি হয়? সালাত কায়েমকারী হয়। আল্লাহ রাব্বুল আলামিন সূরা মারিয়ামের উনপঞ্চাশ নম্বর আয়াতে, হ্যাঁ উনষাট নম্বর আয়াতে বলেছেন যে এরকম অপদার্থ মানুষের মধ্যে অপদার্থ তারা তারা কি করে? তারা সালাত বিনষ্ট করে এবং কি করে? তারা লোভ লালসা বা প্রবৃত্তির পূজারী হয়, অনুসারী হয়। তাদের জন্য কঠিন শাস্তি এই যে সালাত, আকিমুস সালাত। আপনারা অসংখ্য বার কোরআন শরীফ, কোরআন মাজিদের মধ্যে এটা পাবেন, আকিমুস সালাত, আকিমুস সালাত। এই সালাতের বিষয়ে আপনারা জেনে রাখবেন, সালাতের মধ্যে অবশ্যই আমরা যে বিষয়গুলো পাই সেটা হচ্ছে ইখলাস, ইখলাস, একনিষ্ঠতা, আল্লাহ ভীতি, কোরআন পাঠ, এগুলো সালাতের মধ্যে থাকে। এখন এই যে সালাত এর বিরোধিতা যারা করে, ভুল যারা বোঝাতে চায় বিকল্প হিসেবে, এই সালাত থেকে তারা দূরে থাকে, আনুষ্ঠানিক সালাত থেকে দূরে থাকে। দুঃখজনক ঘটনা। আল্লাহ নবী ইব্রাহিম আলাইহিস সালাম নিজের এবং নিজের সন্তানের জন্য দোয়া করেছিলেন যে হে আল্লাহ, আমাদেরকে কি করুন, সালাত কায়েমকারী করুন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ইমামুল মুরসালিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই ধরাধাম থেকে বিদায় নেওয়ার পূর্ব মুহূর্ত পর্যন্ত তিনি বলেছিলেন সালাত, সালাত, সালাত। অর্থাৎ তার উম্মতদেরকে সালাতের অনুসারী হওয়ার জন্য, সালাত আদায়কারী হওয়ার জন্য, সালাত কায়েমকারী হওয়ার জন্য তাগিদ করেছেন, গুরুত্ব দিয়েছেন বিশালভাবে। এই সালাত, এই সালাতের গুরুত্ব কি? এই সালাত কাফের, মুশরিক এবং মুমিন মুত্তাকিদের মধ্যে একটা পরিচয় গড়ে দেয় এই সালাত। এর চাইতে বড় কথা হতে পারে, দৃষ্টান্ত হতে পারে বলেন? কাফের, মুশরিক এবং মুমিন মুত্তাকিদের মধ্যে পরিচয় দানকারী প্রথম যে ব্যবস্থা সেটা হচ্ছে সালাত। তো সালাতের অনেক গুরুত্ব। আমরা এই সালাত আদায় করব ইনশাআল্লাহ, সালাত কায়েমকারী হব। এর যে ইবাদতের কোনো বিকল্প নাই, বিকল্প ব্যবস্থা নাই, বিকল্প নাই, এটা করতেই হয়, করতে বাধ্য একটা মুমিন মুত্তাকিন করবে এটা। তো এই সালাত এর বিরুদ্ধে যত কথা আছে, বিকল্প কত কথা আছে, সে সম্পর্কে আলোচনা করতে গেলে অনেক সময়ের দরকার, শেষ করা যাবে না, তো অনেক বিভ্রান্তমূলক আলোচনা, সেদিকে আমি যাব না। আমরা যে সালাত আদায় করি, এটা এটাকে কিভাবে করি, কেন করি, দেখেন তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে জায়নামাজে দাঁড়িয়ে সালাত আদায় করেছে, সেই জায়নামাজে খোলাফায়ে রাশিদিন হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, তার পরবর্তীতে হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, তার পরবর্তীতে হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, তারপরে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, তার পরবর্তীতে হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু, তার পরবর্তীতে হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই যে এক ধারাবাহিকভাবে সালাত চলে আসছে, যে সালাতটা তারা আদায় করেছেন, সালাত কায়েম করেছেন, সালাত শিক্ষা দিয়েছেন আমাদেরকে, আমরা এই পূর্ববর্তীদের অনুসারী হিসেবে যে সালাতটা পেয়েছি, এই সালাতটা শুধু সালাতের ব্যাপারে আমরা কথা, আমরা সালাতটা কিভাবে আদায় করি? সকল আনুষ্ঠানিকতা যা ফরজ সুন্নত নফল যা আনুষ্ঠানিক সবকিছু করার পরে আমরা সালাতটা যখন শুরু করি, আমি সেই ব্যাপারটি আলোচনা করছি। কেননা জানেন, যারা সালাতের ব্যাপারে বিভ্রান্তমূলক কথা বলে তারা কিন্তু নিজেকে প্রভুভক্ত হিসেবে দাবি করে, তারা নিজেকে রাসূলের অনুসারী হিসেবে দাবি করে, রাসূলের প্রেমিক হিসেবে দাবি করে, আল্লাহ পাকের একান্ত বান্দা হিসেবে নিজেকে দাবি করে, কিন্তু এই আনুষ্ঠানিক সালাত তারা আদায় করে না। দুঃখজনক। আমি এই আমরা যে আনুষ্ঠানিকভাবে সালাত আদায় করি, সালাতের বিভিন্ন অর্থ বিভিন্ন রূপ থাকতে পারে, এটা সত্য, কিন্তু আমরা যে আনুষ্ঠানিকতা সালাতের গুরুত্ব আল্লাহ রাসূল যেভাবে দিয়ে গেছেন, যেভাবে আমাদের শিখিয়ে দিয়ে গেছেন, সেটা আমরা করব না। বলেন, আমরা যেভাবে করছি, দেখেন তো আমরা এখানে আল্লাহ ভীতি কোরআন ফার ছাড়া আর কি আছে বলেন? রাসূলের আহ প্রতি যে আহ রাসূলের অনুসারী হওয়ার জন্য, রাসূলের প্রেম মহব্বত দেখানোর জন্য সালাতের চাইতে আর কোন কোনো সিস্টেম আছে দেখেন তো? এর চেয়ে ভালো সিস্টেম থাকলে থাকতে পারে, কিন্তু সালাত কোনো অংশে কম। আমরা যখন সালাত আদায় করব, আমরা সর্বপ্রথম জায়নামাজে দাঁড়িয়ে নিয়ত করি। নিয়ত তো পড়ার বিষয় না, নিয়ত করার বিষয়। আমি নিয়ত যে যে সময়ের যে সালাত আদায় করব সেই সময়ের অটো অটোমেটিকলি কি বলি, এমনি আপনার অন্তরে জাগ্রত হয়ে যে আমি আজকের এই সালাত আদায় করছি, এটা নিয়ত করা হয়ে গেল। নিয়ত করার পর আমরা কি করি বলেন? আমরা প্রশংসামূলক কিছু বাক্য পাঠ করি, সানা করি। আপনারা এই সানার ব্যাপারে আমরা যেটা পাঠ করি, আমি যেখানে উল্লেখ করছি এটা সহজ, যেটা সরল, এটা চলমান, এটা বলছি। গুরুত্বপূর্ণ অনেক অনেক বড় অনেক গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ কথা বাক্য দিয়ে সানা আছে, আপনারা জেনে থাকবেন। এটা অনেক লম্বা হয়ে যাবে, আমি সবগুলো আলোচনা করছি না। আমরা যেটা চলমান প্রচলন আছে সেই ব্যাপারে আলোচনা করছি। এটাকে আমরা সানা পাঠ করি কি, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকাসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুকা। এই যে সানাটা পড়লাম, আরবি শব্দ, এর অর্থটা কি দাঁড়ায়? হে আল্লাহ, আমি তোমার পবিত্রতা বর্ণনা করছি, তুমি প্রশংসাময়, তোমার নাম বরকতময়, তোমার মর্যাদা অতি উচ্চ, আর তুমি ব্যতীত সত্যিকারে কোনো মাবুদ নাই, ইবাদতকারী, হ্যাঁ ইবাদত পাওয়ার মতো যোগ্য আর কারো কেউ নয়। এরপর কি করি? এরপর আমরা আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আশ্রয় চাই কার কাছে? বিতাড়িত শয়তান থেকে আল্লাহর কাছে। বিসমিল্লাহির রহমানির রহিম, এবং পরম করুণাময় দয়াল আল্লাহর নামে শুরু করছি। এরপর আমরা কি করি? সূরা ফাতিহা পড়ি। আমরা বলি আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। এই যে আমরা পড়লাম, এর অর্থটা কি দাঁড়ায়? এর অর্থ কি দেখেন, সকল প্রশংসা জগৎ সমূহের প্রতিপালক একমাত্র আল্লাহর, সকল প্রশংসা তার, সে আল্লাহ যিনি এই আলম সমূহের, এই জগৎ সমূহের প্রতিপালক। তিনি দয়াময়, পরম দয়ালু, তিনি কর্মফল দিবসের মালিক। আমাদের মৃত্যুর পরবর্তী যে হিসাব নিকাশ, ভালো মন্দ লাভ ক্ষতির যে একটা দিন আছে হিসাব নিকাশ, সেই দিবসের মালিক কে? আল্লাহ। এবং আমরা শুধু তোমার ইবাদত করি এবং তোমার কাছে কি করি? সাহায্য চাই। আমাদেরকে সরল পথ প্রদর্শন করো, তাদের পথ যাহাদিগকে তুমি অনুগ্রহ দান করিয়াছ, তাহাদের পথ নহে যাহারা ক্রোধান ক্রোধ নিপতিত ও পথভ্রষ্ট হইয়াছে। এই যে দোয়াটা করলাম, এর পরবর্তীতে আমরা কোরআনের যে কোনো তিন আয়াত, ছোট হলে তিন আয়াত, বড় হলে এক আয়াত, বা আরো লম্বা, যে কোরআন যে কোনো একটা সূরা অংশ, সূরা সূরার অংশ আমরা মিলে এই যে এটা শেষ করার পরেই আমরা কি করি? আল্লাহু আকবার বলে আমরা রুকুতে যাই। রুকুতে যাই আমরা কি বলি? সুবহানা রাব্বিয়াল আজিম, আমার মহান প্রতিপালকের পবিত্রতা বর্ণনা করছি। মহান প্রতিপালক। মানুষ যখন রুকুতে যায় তখন অত্যন্ত দুর্বল অবস্থায় থাকে, তখন শারীরিক অবস্থার মধ্যে দুর্বল অবস্থানে থাকে, তখন বলা হচ্ছে সুবহানা রাব্বিয়াল আজিম, মহান প্রতিপালক, শক্তিশালী কে, শ্রেষ্ঠ কে? আমার আল্লাহ। সেই প্রতিপালকের পবিত্রতা বর্ণনা করছি। এরপর কি করি? যেটাকে আমরা তাসমি বলি, সামি আল্লাহু লিমান হামিদা, যে তাহার প্রশংসা করে সে তার প্রশংসা শুনে। যে প্রশংসা করে আল্লাহ তার প্রশংসা কি করেন? শুনেন। সামি আল্লাহু লিমান হামিদা। এরপর কি করি? যেটাকে আমরা তাহমিদ বলি, হ্যাঁ, বলার পর রব্বানা লাকাল হামদ, হে আমাদের প্রতিপালক তুমি প্রশংসিত। তারপর আমরা আল্লাহু আকবার বলে সেজদায় যাই। সেজদায় যাওয়ার পর আমরা কি বলি? সুবহানা রাব্বিয়াল আলা, আমার সর্বশ্রেষ্ঠ প্রভু প্রতিপালকের পবিত্রতা বর্ণনা করছি। আমি যখন সেজদায় যাব, আমি সমস্ত শারীরিকতার একবারে চরম একটা পর্যায়ে, আনুগত্য প্রকার প্রদর্শনের একটা চরম পর্যায়ে যখন যাই, সেজদায় যাই, তখন বলি সুবহানা রাব্বিয়াল আলা, আমার সর্বশ্রেষ্ঠ প্রভু প্রতিপালকের পবিত্রতা বর্ণনা করছি।
দেখেন, এভাবে একটা রাকাত শেষ করি, আবার হুবহু এইভাবে আরেকটা রাকাত শেষ করি, দু রাকাত বিশিষ্ট, তিন রাকাত বিশিষ্ট, চার রাকাত বিশিষ্ট নামাজ সালাত হয়, তাই না? এই যে সালাত, এরপরে আমরা কি তাশাহুদ পড়ি বা আত্তাহিয়াত পড়ি, আমরা বলি না দ্বিতীয় রাকাত যেটা কি বলি? আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাতু ওয়াসসালামু আলাইকা আইয়ুহান নবী ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু আসসালামু আলাইনা ইবাদিল্লাহিস সালিহিন আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এই যে আমরা আত্তাহিয়াত পড়ি, দরুদ পড়ি, দোয়া মাসুরা পড়ি, আমরা সংক্ষিপ্ত বিষয়ের আপনি আত্মাহিয়াতের ক্ষেত্রে খেয়াল করেন, আত্মাহিয়াতটা কি? আত্মাহিয়াতটা এই যে আমি পড়লাম, এর এর বাংলা বলতে চান কি, আমার প্রাণের সমস্ত ইবাদত, শারীরিক ইবাদত, অর্থ সম্পদের ইবাদত খালেজভাবে কার জন্য? লিল্লাহি তাআলা, একমাত্র আল্লাহর জন্য। দেখেন কিভাবে নিজেকে সমর্পণ করতে হয়, আল্লাহ শিখিয়েছেন এই বাক্যটা। এটা তো এমন না, এটা মিরাজের আল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দান করেছেন এভাবে এই কথোপকথনগুলা, আল্লাহ এবং আল্লাহ রাসূলের কথা, ফেরেশতাদের সাক্ষ্য সম্মিলিত একটা, হ্যাঁ দেখেন এই অবস্থান এখানে আল্লাহ রাসূলের বলছে, আল্লাহ রাসূলের কথা কি, আমার প্রাণের সমস্ত ইবাদত, আমার শারীরিক যাবতীয় ইবাদত, অর্থ সম্পদের যাবতীয় ইবাদত খালেজ ভাবে কার? একমাত্র আল্লাহ তোমার জন্য। আর আল্লাহ রাব্বুল আলামিন বললেন, হে নবী, আপনার প্রতি অনন্ত শান্তি ও রহমত বরকত নাজিল হোক। মানে আমার যত শান্তি, আমার পক্ষ থেকে যত অনন্ত শান্তি রহমত বরকত আছে সব কার জন্য? আপনার জন্য। আর আমার নবী কি বলেছেন যে আমার প্রতি বা আমার আমাদের প্রতি, আল্লাহর নেক বান্দাদের প্রতি অশেষ শান্তি নাজিল হোক। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার এই পরবর্তী অবস্থান সালেহিন বান্দা, নেক বান্দাদের জন্য তিনি রহমত বরকত বন্টন করে দিলেন। আর এত সুন্দর কথোপকথনের মধ্যে ফেরেশতারা কি সাক্ষ্য দিয়েছেন? যে আমরা সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার বান্দা রাসূল। এই যে এত সুন্দর ব্যবস্থাপনা এবং দরুদ আমরা পড়ি আল্লাহ রাসূলের উপরে, দোয়া মাসুরা নিজের জন্য, হ্যাঁ মুমিন মুসলমানদের জন্য দোয়া করি, সালাম শেষ করি, আসসালামু আলাইকুম রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম রাহমাতুল্লাহ। এই সালাত শেষ করে আনুষ্ঠানিক সালাত, এই সালাতের মধ্যে প্রভুভক্তি নাই বলেন? এর চাইতে শ্রেষ্ঠ প্রভুভক্তি হইতে পারে যেখানে আপনার শরীর পাক, কাপড় পাক, জায়গা পাক, সমস্ত ব্যবস্থাপনা একটা নির্দিষ্ট সময়, একটা নির্দিষ্ট দিক, সব ব্যবস্থাপনার মধ্যে এই পবিত্র মন, পবিত্র শরীর নিয়ে এর চাইতে প্রভু ভক্তি আর হইতে পারে? এই সালাতের বিরোধিতা যারা করে, এই যারা সালাত আদায় করে না, আনুষ্ঠানিক সালাত বলে, বা এই সালাত আদায় করে না যারা, এই সালাতের বিরোধিতা যারা করে, তারা আউলিয়া শাইতান ছাড়া কিছু হইতে পারে? আপনি কি বলেন বলেন?
যারা এই এই প্রশিক্ষণের মধ্যে নাই, সালাতের এই যে যে ধর্মীয় যে প্রশিক্ষণটা, হ্যাঁ, এই প্রশিক্ষণের মধ্যে যারা নাই, তারা আউলিয়া শয়তান ছাড়া আর কিছু হইতে পারে? আপনি কি বলেন?
বেশ লইলে আমার বেশ কিনে এলা করে
তা আমরা এই আউলিয়া শয়তানের
কারণ কি আমার শুলে কিনতে
ফেকরাবাজিতে, ধোঁকাবাজিতে যেন না পড়ি, আল্লাহর কাছে পানা চাই, আল্লাহর কাছে দয়া চাই।
শুলে কিনছি
আল্লাহ গো, এই শয়তানের আউলিয়া, শয়তানের বন্ধুদের হ্যাঁ কি অনুসারে আমাদেরকে করো না। আমরা তাদের সাথে যুদ্ধ করতে পারি যেভাবে, যেভাবে মানসিকভাবে, শারীরিকভাবে যেভাবে যুদ্ধ করতে পারি সেভাবে করবো, করে তোমার দিন কায়েমের চেষ্টা করব, তোমার দিন প্রতিষ্ঠার চেষ্টা করব।
পেট সব ঘুরে দাঁড়াইছে।
এই তৌফিক তুমি আমাদেরকে দান করো। সবাই বলি আমিন।